গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের Suparna Family Vlog অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। দুদিন দেখো ভিডিও ভিডিও করতে পারিনি, মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, জ্বর হয়েছিল, সর্দি, গলা ব্যথা, দুদিন ভিডিও টিডিও করতে পারিনি, কষ্ট যাচ্ছে। তো দেখো আমি এখন সাবুদানা বানিয়েছি, এই যে এখন খাবো সাবুদানা খিচুড়ি। আমি আর শ্রুতি ঈশান সবাইকে দিয়ে দিয়েছি, সবাই খাবে। শ্রুতি শ্রুতি দিদি বলো, চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা, সারাদিন আমি কি কি করি। কি বলবো বন্ধুরা, দুদিন ধরে এত গলায় ব্যথা, কিছু খেতে পারছি না। কালকে হোলি গেল, কালকেও একশো তিন জ্বর, শুয়েছিলাম ওষুধ খেয়ে, আগের দিন ডাক্তারের কাছে গেছিলাম, ঢোকও গিলতে পারছি না। দেখো এই যে পেঁপে পেঁপে ভাজবো, আর মটরশুঁটির ডাল রান্না করব, কাঁচা মটরের ডাল। এখন এটা আমি করে নিই, তারপর সব বসিয়ে দেবো। ঈশানকে ঘুম পড়িয়ে রেখে আসলাম, ও ঘুমাক, খুব দুষ্টুমি করে। দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, মটরশুঁটি সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এখন এটা ভালো করে গালায় দেবো। শ্রুতি করছে পেন্টিং, দেখো দিয়ে গেল আমার হাত। শ্রুতি পেন্টিং করছে। আমি ডালের লঙ্কা সিদ্ধ দিতে ভুলে গেছি, মানে এত ভারী ওষুধ চলছে না, পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক, ওষুধটা একদম ভালো লাগছে না।
একটা দিনের আমি ব্রাশ করতে মারি।
ডক্টর বললো যে ভাইরাল চলছে, তার জন্য হতে পারে। গলায় এত ব্যথা, মনে হচ্ছে গলায় ঘা হয়ে গেছে, জলও খেতে পারছি না। ডক্টর বলল জল বেশি করে খেতে, আমি বললাম জলও খেতে পারছি না। কখনো কখনো ভালো লাগে, মনে হয় গলায় কিছু নেই, আবার কখনো কখনো এত ব্যথা গিলতেও পারি না কিছু। ভালো করে ম্যাশ করে দিলে চামচও হচ্ছে না, হাত দিয়ে করি। আর পেঁপে ভাজা বসিয়ে দিলাম। তোমরা বলো কালকে কে কেমন কেমনভাবে হোলি কাটালে। আমি তো একদম ভালো কাটাইনি, কারণ কালকে এক পরশু দিন গেছিলাম রাত নটার দিকে ডাক্তারের কাছে। কালকেও দিন পুরো দিনটাই জ্বর, সকালে প্রথমে জ্বর এসেছে, ওষুধ টষুধ খেয়ে শুয়েছিলাম। তোমার দাদাভাই সব কাজ করেছে কালকে, আমি শুধু উঠে রান্না বান্না করেছি, তার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে তিনটে সাড়ে তিনটের দিকে আবার জ্বর। তো বিকেলে যে থালা বাসন সব তোমার দাদাভাই করেছিল কালকে, কিচ্ছু করতে পারিনি গো কালকে। আজ সারাদিন জ্বর আসেনি, রাত্রে আসেনি, আর মনে হয় আসবে না, বেঁচে গেল। কিন্তু শরীরে যে একটা ভালো লাগা বা সেটা আমার নেই। চলো তোমরা দেখতে থাকো, দেখো কিভাবে করছি। দেখো এতটাই জল দেওয়া ছিল না, এতটাই এমনি করেছি। এখন একটু জল দিয়ে ভালো করে চটকে দিচ্ছি এটাকে, তাহলে ভালো হবে। এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবা, খুব ভালোই হয়। পেঁয়াজ রসুন ফোড়ন দেবা। চলো আমি করে নিই। ওই যে কিছু জামা আছে, আর এই যে কিছু জামা ধুয়েছি, আর তোমার দাদা ভাইটা জামা এখনো আছে, বালতির মধ্যে কিছু ধোবো। আর এই বাসনগুলো ধুয়ে নিয়ে এসে এই যে ভাজা বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। এগুলো হতে হতে যাই আমি জামা কটা বাসনটা ধুয়ে নিয়ে আসি। এদিকে দেখো সতীর পেন্টিং করছে। কি পেন্টিং করলে এত টাইম ধরে?
How how
কইতা
আমাকে তো তুমি পিঙ্ক কালার চাই,
তো তোমার জন্যই তোমারা ইয়ে না পেন্টিং কা বুক, ওইটা করো।
কিন্তু ওরে পেন্টিং হবে না, ওরে কালার চাই পেন্টিং হয় না, ওরে কম্পাসে ড্রয়িং চাই।
কি হয়
ওরে পেন্টিং হয় না, ওরে কালার চাই, পেন্টিং হয় না,
তো তোমার তোমার কাছে কালার আছে না, ওইটাতে করো।
Painting colour.
Compass মেয়ে না, ওইটা দিয়ে কালার করতে হয়।
কিন্তু ও তো আমি আগে থেকে করি অনেক,
আগে দিয়ে করো, করো তাহলে
তো এটা করি না, এটা করি না, এটাই এটা করবো। তুমি এখান থেকে এখান থেকে ড্রয়িং বানাও।
করো।
এটা।
চলো তাহলে আমি বাকি কাজগুলো করে নিয়ে শ্রুতি এই করতে থাকুক। পেন্টু ভাই ঘুমাচ্ছে, ওই যে মাও ঘুমাচ্ছে। ভাইকে দেখবা আমি জামা কাপড় আর বাসন ধুতে যাচ্ছি। হ্যাঁ চলো। দেখো বন্ধুরা, এই যে ভাত, এই যে পেঁপে ভাজা, আর এই যে সে ডাল। ডালটা কেমন হয়েছে, একটু গাঢ় গাঢ়ই হয়। চলো আমরা দুপুরে খেয়ে নিই। তাহলে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ঈশান তো এখনো ওঠেনি, আর ভালো লাগছে না গলাটা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, বাই।